সিনেমাটা শুধুমাত্র বাংলায় থেমে থাকেনি, বলিউডেও তার বিস্তার ছড়িয়েছিল। কিতাব বলে একটা সিনেমাতে একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে একটি ঘটনা ঘটে, রেল, রেল থেকে রাস্তা আর তারপরে বাড়ি, পুরো ঘটনাটাই নিয়ে যায়। আর সেই সিনেমাতে যিনি অভিনয় করেছিলেন তিনি আজকের সারা বাঙালি, সারা ভারতবর্ষের মধ্যে একটা স্মরণীয় মানুষ, উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার। সত্যি আর কোনো মহানায়ক পাওয়া যাবে না। আমরা সেরকমই আজকে তার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাই। চলে এসেছি আমি জয় গঙ্গোপাধ্যায়, আর আজকে আমি পুজোর আড্ডা এসেছি, আর আমার সঙ্গে একদম কুচ্ছু মতন পুচকি। পুচকি, তোমার নাম কি?
সুনৃতা বসু।
সুনিতা বসু।
সুনৃতা বসু।
সুনৃতা। কে দিয়েছিল?
হ্যাঁ,
কে নামটা দিয়েছিল?
আমি জানি না নামটাকে দিয়েছিল, আমি জানি না কে নামটা দিয়েছিল।
আর একটু জোরে বলো, এটা কিন্তু ঠিক নয়। কে নামটা দেওয়া হয়েছিল? ও জানেই না ওর নামটা কে দিয়েছিল। আচ্ছা যাই হোক, তুমি কেমন আছো? তাই কেমন? তুমি কি একটু আমার কাছে আসবে?
ভালো আছি।
আমি তোমাকে টেনে নেবো, বসে থাকো। হ্যাঁ ঠিক আছে, আমার কাছে। আমি ক্যামেরা পার্সন টুকাইদাকে বলবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, সুনিতা, তাই তো?
সুনৃতা।
সুনিতা, ঠিক আছে। সুনিতা, সব ঠিকঠাক? গান ভালোবাসো না নাচ?
দুটোই একই রকম ভালোবাসি।
তাই? তোমাকে কে বেশি ভালোবাসে, মা না বাবা?
বাবা।
সত্যি বলছো বাবা? আর মা কি মারে?
হুম,
মা মারে সত্যি?
হ্যাঁ,
পুজো আড্ডাতে কেমন লাগে? পুজো,
না পুজো ভালো লাগে।
পুজোর সময় ঘুরতে যাও?
মাঝে মাঝে ঘুরতে যাই,
একটু জোরে বলা যাবে?
মাঝে মাঝে ঘুরতে যাই,
একটু জোরে।
মাঝে মাঝে ঘুরতে যাই।
আচ্ছা, পুজোতে কটা জামা প্যান্ট হয়?
পুজোতে হচ্ছে পাঁচ দিন পাঁচটা জামা প্যান্ট হয়, আর একটু বেশি হতে পারে।
একটু বেশি হতে পারে।
হ্যাঁ
বেশি হয় কি নাকি না হয়?
হয়।
আমার না পুজো মানে কিরকম জানিস, মানে আমিও ক্লাস সেভেনে পড়ি, ঠিক আছে? তোর আর আমার, তুই কিসে পড়িস?
Class one one
class মানে এক ক্লাসে পড়িস, তাই তো? ওয়ান ক্লাস মানে এক ক্লাসে পড়িস, আর আমি সেভেনে পড়ি, ছ ক্লাস উঁচু, ছ ক্লাস বেশি। আচ্ছা আমি বলছি, আমার কাছে না পুজো আড্ডা মানে বা পুজো মানে একটা আনন্দ, একটা হই হুল্লোড়, ছুটে ছুটে যাওয়া, এ করা। তোর এগুলো হয়?
হচ্ছে আমার ঠাকুর দেখতে খুব ভালো লাগে।
ঠাকুর দেখিস তুই? কটা ঠাকুর দেখিস?
অনেকগুলো ঠাকুর, যেখানে রাস্তায় হচ্ছে ঠাকুর দেখতে পাই সব ঠাকুর দেখি।
সব এই লাইন দিয়ে দিয়ে?
লাইন দিয়ে দিয়ে নয়, হচ্ছে যখন মানে আমি হচ্ছে একটু বেড়াতে গেলাম, একটা ঠাকুর দেখতে গেলাম, যদি মাঝ রাস্তায় একটা ঠাকুর পড়ে আমি ছবি তুলি ওই ঠাকুরের।
হ্যাঁ, কিন্তু ভিড় হয়তো প্রচুর, প্যান্ডেলে ঢাকা হয়তো,
আমি হচ্ছে সামনে গিয়ে একটা ছবি তুলি।
সামনে যেতে পারিস? প্রচুর ভিড় হয় না? তুই তো সেই সবার সবার ওপরে তুই নিচে এরকম করে খুঁজছিস,
অনেকটা ভিড়, অনেকটা ভিড় হয়, হচ্ছে
তুই না ফাঁকা থাকে তুলে নিস,
হাতটা হচ্ছে উঁচু করে তুলে নিই।
হাত উঁচু করলে হয়ে যায়। বাহ, কিসে পড়ো তুমি? ওয়ানে। কত বছর বয়স তোমার?
সাত বছর।
সাত বছর বয়স? ওরে বাবা, তাহলে সাতটা জামা প্যান্ট হওয়া উচিত, মানে সাত বছরে সাতটা জামা প্যান্ট হওয়া উচিত তো, হয় না, পাঁচটা হয়। একটা গান হবে? গান হোক দেখি।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকা আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবা নলের নাচন যেমন সকল কারণ ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবা নলের নাচন যেমন সকল কারণ ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অর্থ হাসছে সকল বিঘ্ন বাধার পক্ষ ছেড়ে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
ওয়াও, কি সুন্দর গান গাস তুই। আচ্ছা তুই মানে খেতে কি ভালোবাসিস?
আমি লুচি খেতে ভালোবাসি,
লুচি খেতে ভালোবাসিস? লুচি বানান জানিস?
লয়সু টয়সু
ও, আর কি কি খেতে ভালোবাসিস?
মোমো খেতে ভালোবাসি, ময়ূকা ময়ূকা, পিৎজা পিৎজা।
মোমো বানান জানিস? আর কি খেতে ভালোবাসিস? হ্যাঁ, পিৎজা বানান জানিস?
বাংলা জানি না।
ইংলিশে বল।
P I Z Z P I Z Z A.
আর কি খেতে ভালোবাসিস?
আর কিছু
ভেবেচিন্তে বল, সেটা বানান বলতে হবে।
মানে তুই এবার ভেবে যেতে যে বানানটা কোনটা জানিস সেটা দেখে বলবি, তাই তো? ভয়কার তো ভাত, এটা রাইস বানানো সোজা, ওটা বললি না তো কই?
হুম, মাংস খেতে ভালোবাসি।
মাংস বানান কি?
ময়াক্কা
জোরে বলে, শুনতে পাচ্ছি না।
ময়াক্কা এরকম হয় না, উঙ্গা উঙ্গা
কি এরকম কি? হ্যাঁ, অনুস্বার, বিসর্গ,
না এরকম
এ তো জিলিপির প্যাচ।
এরকম করে এরকম হয় না,
আচ্ছা, এরকম করে এরকম হয়, দাঁড়ি দিয়ে ওপরে শূন্য।
এরকম এরকম করে লাইন টেনে এরকম করে না।
হ্যাঁ, আচ্ছা, অনুস্বার।
অনুস্বার, ময়াকা অনুস্বার দন্তস্ব মাংস।
ও তাই বলে, এরকম ভাবে এরকম হয় তো আমি নিজেই কনফিউশনে পড়ে যাচ্ছি। আর কিছু খেতে ভালোবাসিস?
আর হচ্ছে মা রোজ টিফিনে হচ্ছে এগ টোস্ট করে দেয়,
একটু বানান ছেড়ে দে।
E double G T O S T,
হ্যাঁ, আচ্ছা,
না এগ টোস্ট ইংলিশে ডিম টোস্ট ওটা।
ডিম টোস্ট, ও ইংলিশের ডিম টোস্ট বানানটা যেহেতু। আচ্ছা, একটু ঘুরে বল, দর্শকরা তোকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা আমাকে একটু বল, ভালোভাবে বল, ভেবে চিন্তে বল, যে পুজোর সময় ধরে নে এমন হলো, পুজোর সময় তুই যে জামাটা পরেছিস সেই জামাটা তোর ফেভারিট বন্ধু কেউ আছে?
খেলার হচ্ছে স্কুলেও আছে, হচ্ছে এমনি খেলারও আছে।
এমনি খেলার কে আর স্কুলের কে?
স্কুলের হচ্ছে আলোত্রিয়া, আলোত্রিয়া,
আলুতিয়া। ও আলুতিয়া, আচ্ছা আলুতিয়া ভাবলাম হয়তো বলা যায় না।
আলোত্রিয়া নাগ,
ও আলুতিয়া, আলুতিয়া নাগ, আচ্ছা ও আলুতিয়া নাগ।
না আলোত্রিয়া নাগ।
আর আর এমনি
আর হচ্ছে এমনি খেলা বন্ধু হচ্ছে শতাক্ষী, শতাক্ষী নাগ।
শতাক্ষী, শতাক্ষী নাগ। এই নামগুলো কারা দেয় রে? আচ্ছা, এরা তোর ফেভারিট বন্ধু। এ আচ্ছা, এমন এমন হয়েছে কি যে এরা একটা ড্রেস কিনেছে, সেই ড্রেসটা তোরও পছন্দ, তুই এসে বাড়িতে বলেছিস মাকে?
হয়নি একদিনও না।
এরকম হয়নি? সকাল থেকে কি করিস সারাদিন? স্কুল ছুটি থাকে সানডে,
হচ্ছে হ্যাঁ, সানডে আর স্যাটারডে ছুটি থাকে।
সানডে স্যাটারডে ছুটি। আচ্ছা, কি করা হয়?
হচ্ছে তখন হচ্ছে আটটার সময় ঘুম থেকে উঠি নাকি নটার সময় ঘুম থেকে উঠি।
নটার সময় ও সূর্য উঠে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আটটা নটার সময় ঘুম থেকে উঠি নাকি দশটার সময় ঘুম থেকে উঠি, তারপরে হচ্ছে কি খাই রাত্রির কেন।
হ্যাঁ, রাত্রি দশটার সময় ঘুম থেকে উঠিস? হ্যাঁ, সকাল সকাল দশটা বাবা, তারপর?
হ্যাঁ, একবার হয়েছিল আমি হচ্ছে দুপুর দেড়টার সময় উঠেছিলাম, এমন ঘুম হয়েছিল
হ্যাঁ, সিরিয়াসলি? তারপর বাড়িতে মা বকেনি?
না।
দর্শকরা বুঝতে পারছো,
আমার আসল কথা হচ্ছে রোজ পাঁচটার সময় উঠি, শুধু শনি রবি হচ্ছে উঠি না পাঁচটার সময়।
রিল্যাক্সের ব্যাপার, ওরা অফিস অফিস ছুটি এরকম মনে হয়।
বাড়িতে সব থেকে বাবা মা বেশি ভালোবাসে মা।
আর আমি হচ্ছে স্কুল থেকে ফিরি হচ্ছে আড়াইটে।
আমি এরকম শুনেছি তুই নাকি স্কুলেতে নাকি কান ধরে দাঁড়িয়েছিলিস অনেকবার।
হ্যাঁ
না মানে বলছিল গিন্ডুমে মা বলছিল তুই নাকি পড়াশোনা পড়া নাই করিসনি বলে, এরকম কোনো ব্যাপার হয়েছে?
হ্যাঁ না না
কোনদিন কোনোদিন ভুল কিছু হয়েছে তার জন্য স্যার মেরেছে, স্যার বা ম্যাম? তুই কোনোদিন ভুলই করিসনি তাই তো?
না না, বেশি ভুল করি
এমন কিছু ব্যাপার আছে যেটা কেউ জানে না তুই জানিস, কাউকে বলিস নি, এরকম কোনো ব্যাপার আছে? মজার ব্যাপার
নেই, শুধু আর বকা খাওয়া ব্যাপার আছে মজার।
একটু নেই? মজার বকা খাওয়ার ব্যাপার আছে? মানে এখন বললে কি বকা খাবি গিয়ে?
না
তাহলে কি ব্যাপারটা একটু খুলে বল না,
না না না,
মানে কিছু আছে কি ব্যাপার এখন?
মজার কিছু নয় বেশি।
তাহলে রাগের কিছু?
আগের রাগের হচ্ছে হচ্ছে মানে কেউ আমাকে হচ্ছে ডিস্টার্ব করলে, মারলে।
তোকে ডিস্টার্ব করে কি?
হুম, আমার দাদা
দাদা ডিস্টার্ব করে কেন, কি বলে?
হচ্ছে আমাকে মারে, আমাদের মারপিট হয়ে রোজ ঝগড়া ঝাগ।
রোজ মারপিট হয়, এটা কেউ জানে না? জানে না কেউ জানে?
হ্যাঁ, বাবা মা তো দেখে।
মামা দেখে। আচ্ছা এই ব্যাপার। আচ্ছা তোর প্রিয় খাবার তো এতগুলো, আমি বানান জিজ্ঞাসা করবো না, এতগুলো তোর প্রিয় খাবার, তোর প্রিয় হিরো কে?
হিরো
হ্যাঁ সিনেমায় কাউকে চিনিস? নাম কি? বানান জিজ্ঞাসা করবো না।
দেব দেব
দেবকে ভালো লাগে? কি দেবকে বিয়ে করবি নাকি আবার?
দেব
ও আচ্ছা, কারণ ফুগলা তো দেবকে বিয়ে করে ফুগলা।
আর আবির আর আবির।
হ্যাঁ আবিরকেও ভালো লাগে। আর নায়িকা
লাইকা লাইকা আমি বেশি চিনি না।
মানে চিনিস না। আচ্ছা দেবকে ভালো লাগে, আবিরকে ভালো লাগে।
না,
আর বলিউডে হিন্দি, হিন্দি
হিন্দি
হিন্দি কাউকে দেখিস? বাটুল দি গেট
হ্যাঁ, ভাটুলি খুব দারুণ লাগে।
বাটুল ভালো লাগে? আচ্ছা তোকে যদি একদিনের জন্যে পরি করে দেওয়া হলো তুই কি করবি?
পড়ি
হ্যাঁ মানে উঠতে পারবি, পাখির মতো উঠতে পারবি, ঘুরতে পারবি, তো যা মন চায় তাই করবি, তুই কি করবি?
আমি হচ্ছে মজাতে ঘুরবো,
ঘুরবি? আর কি গান গাইবি সেই টাইমে?
গান গাইবো না, এরকম করে পাখনা করিয়ে ঘুরবো।
একটা গান গানা শুনি, আরেকটা গান গানা।
শিক্ষক দিবসে গান হচ্ছে।
শিক্ষক দিবসে? কবে শিক্ষক দিবস? পাঁচ তারিখে তো।
হ্যাঁ,
শিক্ষক দিবসে কাকে উদ্দেশ্য করে? টিচারদেরকে উদ্দেশ্য করে গাইছিস?
চলতে।
মানে টিচারদের জন্য গাইছিস?
হ্যাঁ,
গা দেখি শুনি।
গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষাগুরু তুমি কত মহান, শিক্ষাগুরু তুমি কত মহান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতার অবসান। গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরা আজ শিক্ষক দিবসের গান, গাইব মোরা আজ শিক্ষক দিবসের গান, গাইব মোরা আজ শিক্ষক দিবসের গান। যুগ যুগ ধরে তুমি মানুষ করো, জ্ঞান গরিমায় তারে লিপ্ত করো। যুগ যুগ ধরে তুমি মানুষ করো, জ্ঞান গরিমায় তারে লিপ্ত করো। তোমার শিক্ষার অনুশাসনে সভ্যতা করে ওঠে জনজীবনে, তুমি মন্ত্রিত হে শিক্ষাগুরু, ভুলবো না কেউ এই অবদান। গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান।
প্রিয় শিক্ষককে?
হ্যাঁ,
প্রিয় শিক্ষককে কি নাম?
প্রিয় শিক্ষক হচ্ছে সোহিনী মিস, আমাদের একজন বাংলা মিস।
কি দিবি তাকে ভাবছিস?
হ্যাঁ,
শিক্ষক দিবসে কি দিবি ভাবছিস?
পেন, সবাইকেই পেন দেবো,
সবাইকে পেন দিবি? কই আমাকে দিলি না তো? ও, আমি তো টিচার, আমি তোর সঙ্গে কথা বলছি, টিচার নয়।
টিচারদেরকে দেবো,
আচ্ছা, আমি তোর কাছ থেকে কিছু দু একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, তুই
আর আমার সবচেয়ে মিসকে ভয় লাগে হচ্ছে ভুসরা মিস, খুব ভয় লাগে ভুসরা মিস।
কে ভয় লাগে খুব? কেন কেন ভয় লাগে কেন?
হচ্ছে মারে, তারপরে হচ্ছে বকা দেন, এরকম করে।
আচ্ছা, তোর এমন কোনো কথা আছে যেটা তুই এখন কাউকে বলিসনি?
না নেই,
মনে কর কোনো একটা কথা, সবাই তো বলছে তোর একটা কোনো পার্সোনাল কথা থাকে যেটা কাউকে বলিসনি, নেই তো?
না নেই তো, না নেই।
তুই কোথায় চুরি করে ফ্রিজ থেকে কিছু আইসক্রিম আইসক্রিম কিছু আগে খেয়েছিস?
মাকে বলে খেয়েছি,
মাকে বলে দিয়েছিস? চুরি করে খেয়েছিস? তাই
মাকে বলে খেয়েছি।
মাকে বলেই খেয়েছিস। আচ্ছা, আমাদের তরফ থেকে তোকে না ছোট্ট একটা শারদ যোদ্ধা সম্মান, ধরে নাও এটা তাহলে।
এটাকে কি বলে বলতো? নিজেদের লোক। দুটো দেখ ক্যামেরা ফটো উঠছে, বুঝতে পারলি? এতগুলো এপিসোড করেছি, একটা ক্যামেরা ফটো উঠেছে। যাই হোক, আচ্ছা যাই হোক, খুব ভালো লাগছে এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব এবং সবাইকে বলবো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজো আড্ডাতে চলে আসুন। কারণ ছোট বড় সবার বয়স এক নয়, তেমনই পুজো আড্ডা সবার মতবাদ কিন্তু এক নয়। সবার মত জানাতে চলে আসুন পুজো আড্ডাতে। দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে। ভালো থাকবেন।